দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা, গড়বে আগামীর শুদ্ধতা এই স্লোগানকে সামনে ধারণ করে নানা আয়োজনে সাভারে দুর্নীতি বিরোধী দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে সকালে সাভারের গেন্ডা থেকে একটি বর্ণাঢ্য র‍্যালি বের করা হয়। র‍্যালি শেষে উপজেলার হল রুমে দুর্নীতি দমন ও প্রতিরোধে করণীয় শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু বক্কর সরকার। দুর্নীতি দমন কমিশন ও সাভার উপজেলা প্রশাসনের আয়োজনে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় সাভার উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি শওকত আলী মাহমুদ সহ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এ সময় সবাইকে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার থাকার আহ্বান জানানো হয়। বিস্তারিত দেখুন রবিউল ইসলামের প্রতিবেদনে।
আন্তর্জাতিক দুর্নীতি প্রতিরোধ দিবস, দুর্নীতি বিরোধী দিবস কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সভাপতি, উপস্থিত রয়েছেন আজ কমিটির সাধারণ সম্পাদক সহ আমার ডায়াসে বসা সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের এনজিওর সভাপতি মহোদয় সহ সামনে বসা সংগঠনের প্রতিনিধিবৃন্দ, সম্মানিত উপস্থিতি, সুধী এবং সকলকে শুভ সকাল। অত্যন্ত কৃতজ্ঞ জীবন বাজি রেখে রণাঙ্গনে যুদ্ধ করেছেন এবং তাদের অনেকেই শহীদ হয়েছেন, তাদেরকে।